বন্ধুরা, একবার একটি ছোট শিশু রবি ফল ছিঁড়তে মহাদেবের শিবলিঙ্গে উঠে যায়। গাছ থেকে ফল ছিঁড়তে ছিঁড়তে কিছু পাতা শিবলিঙ্গের উপর পড়ে এবং শিশুটির ঘামের ফোঁটাও পড়ে। গ্রামবাসীরা তাকে দেখে বলে, আরে বাছা, তুমি শিবলিঙ্গে কেন উঠছ? তাড়াতাড়ি নেমে যাও। তিরস্কার শুনে রবি কাঁদতে শুরু করে। হঠাৎ ভগবান শিব আবির্ভূত হলেন। তিনি স্নেহের সাথে জিজ্ঞাসা করেন, বাছা, তুমি কেন কাঁদছ? রবি বলল, আমি ওই আমটা খাবো। মহাদেব হেসে আমটা দিয়ে বললেন, আর কিছু চাও? রবি নির্দোষভাবে বললেন, আমার মা বলেন মামা খেলনা আনবেন, কিন্তু তিনি কখনো আসেন না। তুমি কি মামাকে আনতে পারবে? মহাদেব বললেন, বাড়ি যাও, তোমার মামা নিশ্চয়ই আসবে। বাড়িতে পৌঁছে রবি মাকে সবকিছু খুলে বললেন। সীতার চোখ অশ্রুতে ভরে উঠল। তোমার মামা গতকাল চলে গেছেন। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। দরজা খুলতেই মামা সেখানে দাঁড়িয়েছিলেন। মহাদেবের লীলা, যিনি রবির ইচ্ছা পূরণ করেছিলেন। ঈশ্বরকে যে কোনো রূপে পাওয়া যেতে পারে। ওম নমঃ শিবায়।